প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. দর্শক দেখলেন, এই সব ভিডিও সোশ্যাল মিডিয়াতে ভাইরাল করা হচ্ছে, যেখানে দেখতে পাওয়া যাচ্ছে দিলীপ ঘোষ নাচছেন, শুভেন্দু অধিকারী নাচছেন, এমনকি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তাকেও ড্যান্স করতে দেখা যাচ্ছে। এটুকু পরিষ্কার দর্শক যে এগুলো ক্রিয়েট করা, এগুলো কোনো অ্যাপসের মাধ্যমে ক্রিয়েট করা হয়েছে, সেটা পরিষ্কার, মিউজিকটা দেওয়া হয়েছে, এইভাবে তৈরি করা হয়েছে। এবং এগুলো তৈরি করা হলেও যেমন এই যে দিলীপ ঘোষের ক্ষেত্রে উপরে লেখা গরুর দুধ থেকে সোনা আবিষ্কার করার পর দিলুদা, মানে এই যে কথাগুলো ওখানে বলা হয়েছে, শুভেন্দু অধিকারীর ক্ষেত্রে বলা হয়েছে কাগজে মুড়ে টাকা নেওয়া সত্ত্বেও তো যখন তোমার বাড়িতে ইডি সিবিআই কিচ্ছু আসে না লে শুভেন্দুদা, মানে এই যে কথাগুলো লেখা হয়েছে এটার মাধ্যমে একটা আক্রমণ শানানো হয়েছে পলিটিক্যালি, এটা বলার কিন্তু কোনো অপেক্ষা রাখে না। কিন্তু তা সত্ত্বেও যেটা দেখতে পাচ্ছি, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই ভিডিও সামনে আসার পরেও উনি কিন্তু বিষয়টাকে বেশ এনজয় করেছেন। উনি কিন্তু এটা নিয়ে কোনো খারাপ রিয়াকশান বা এরকম কিছু উনি দেননি। উনি বিষয়টাকে একেবারে লাইট মুডে নিয়েছেন এই ভোট মরশুমে।
কিন্তু দর্শক, উনি হয়তো বিষয়টাকে একটু লাইট মোডেই নিয়েছেন, উনি অবশ্যই এগুলোকে সিরিয়াস নেবেন সেটা ভাবাও উচিত নয়, কিন্তু উনি তো প্রধানমন্ত্রী, উনি তো নেতা, উনি অনেকের কাছে একটা আবেগের, এবং সেই সঙ্গে এই রাজ্যের দিলীপ ঘোষ, শুভেন্দু অধিকারী, বিজেপির যারা নেতা কর্মী তাদের কাছে অবশ্যই একটা আবেগের, যেহেতু তাদের নেতা, সিনিয়র নেতা বাংলাতে লিড করছেন। তো সেই জন্য আমি দেখতে পাচ্ছি যেটা, এইসব ভিডিও সামনে আসার পরে এবার দেখছি তৃণমূল কংগ্রেসের মানে কারো কারো ছবি দিয়ে ঠিক এই ধরনেরই ভিডিও বাজারে এসছে। তো যেটা আবার কোথাও মনে হচ্ছে যে ওই যেটা বলছিলাম যে যেহেতু তাদের আবেগে কোথাও একটা আঘাত দেওয়ার চেষ্টা হচ্ছে বা পলিটিক্যালি তাদের নেতাকে হেয় করার চেষ্টা হচ্ছে, মনে হচ্ছে যে এগুলো বিজেপি বানিয়েছে, এটা ভাবার কোনো অপেক্ষা রাখে না। কারণ যেহেতু তাদের সব নেতাদের নামে এইসব আসছে, তো এবার এটা মনে হচ্ছে কাউন্টার। কারণ যখন সোশ্যাল মিডিয়াতে এইরকম একটা প্রচার চলছে, আন্দোলন চলছে, তারাই বা কেন পিছিয়ে থাকবেন? এখন তো যে টেকনোলজি যে যুগ, সেটা তো মোটামুটি সবাই জানেন। তো আমার যেটা মনে হয়েছে যে আমি এটাই ভাবছিলাম যে এই যে এগুলো সামনে আনা হচ্ছে, এরপর তো এর কাউন্টার শুরু হয়ে যাবে। আর দর্শক সত্যিই দেখলাম কাউন্টার শুরু হয়ে গেছে। তো কাউন্টারে কী সব ভিডিও আছে আমি আপনাদেরকে আমি দুটো ভিডিও দেখাবো। একটা হচ্ছে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীর ব্যাপার, তাকে তার ছবি দিয়ে, আর একটা হচ্ছে তৃণমূল কংগ্রেসেরই একজন নেত্রী সায়নী ঘোষ, তাকে নিয়ে। মানে দুটো ঠিক একই টাইপের, ভঙ্গিটাও দেখবেন ঠিক একই টাইপের, মানে একই অ্যাপসে যে হচ্ছে সেটা মোটামুটি পরিষ্কার। তো আমি আপনাদেরকে দুটো দেখাবো পরপর। প্রথমে সায়নীটা দেখবেন, তারপর দেখাবো রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবিকে ইউজ করে করা। তো আমি মানে এটা শিওর যে কাউন্টার করেই করা হয়েছে। তবে এইসব করতে গিয়ে, এইসব পোস্ট শেয়ার করতে গিয়ে কী যে সমস্যায় পড়তে হয়েছে বা হচ্ছে বিজেপির কর্মীদেরকে, তারও একটা উদাহরণ আপনাদের সামনে তুলে ধরবো। আমি ব্যাখ্যাতে আসছি। আগে দর্শক আপনারা দুটো ভিডিও দেখুন, যে দুটো ভিডিও সামনে আনা হয়েছে, আমি সেই ভিডিও দুটো আপনাদেরকে আগে একটু দেখাই শোনাই, আমি তারপর ব্যাখ্যাতে আসছি যে এর জেরে কি ঘটনা ঘটেছে বা ঘটছে। আগে দেখুন দর্শক।
সায়নী লাগাও,
বলছে লাগাও,
Y una vez más, se viene el pasito.
বলেছে যে উঠে যাবে
Con fuerza, muchacho.
লাগাও, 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 লাগাও। ঠিক বলেছে, ঠিক বলেছে, ঠিক বলেছে, ঠিক।
অনেক দুর্নীতি করেছে, তাদের এখন হঠাৎ মনে পড়েছে যদি গরু পুষি চুরি কেসে ধরা পড়ি, কয়লা কেসে ধরা পড়ি। এগুলো সাদা নয়, এগুলো কালো কাদা গরু, কালো কাদা গরু, কালো কাদা। এগুলো কি কালো কাদা? হাম্বা হাম্বা রাম্বা রাম্বা কাম্বা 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 দুম্বা দুম্বা বুম্বা বুম্বা বাম্বা বাম্বা দুষ্টু গরু।
সায়নী।
তো দর্শক, এই হচ্ছে বিষয়। এই দুটো ভিডিও সামনে এসছে, দাঁড়ান মাইকটা মনে হচ্ছে ডিস্টার্ব হচ্ছে না। এই দুটো ভিডিও সামনে এসছে, আমার নজরে এসছে দর্শক। কিন্তু এর মধ্যে একটি ভিডিওকে নিয়ে কি শুরু হয়ে গেছে শুনবেন দর্শক। মুখ্যমন্ত্রী যে ভিডিওটা সামনে এসছে সেটা নিয়ে, মানে আগে তো দেখলেন যে প্রধানমন্ত্রীর সম্পর্কে ভিডিও তৈরি করা হয়েছে, প্রধানমন্ত্রীর বিষয়টাকে খুবই স্পোর্টিংলি নিয়েছেন, লাইট মুডে নিয়েছেন যে ভালো আমাকে ড্যান্স করা হচ্ছে, এরকম, মানে কোনো সিরিয়াসলি নেননি। যদিও তাদের কর্মীরা বিষয়টাকে ততটা মানতে পারেনি, কিন্তু উনি খুব লাইট মুডে নিয়েছেন। ফলে ওইসব হওয়ার পরেও কিন্তু আইনি অ্যাকশন নেওয়া এইসব কিন্তু বিজেপির মানে কোনোভাবে দেখিনি, বা থানা থেকে চিটিপিটি যাওয়া, নোটিশ যাওয়া দেখিনি। কিন্তু এই ভিডিও, মুখ্যমন্ত্রীর ভিডিও সামনে আসার পরই যেটা খবর দর্শক, সব নোটিশ পাঠানো শুরু হয়ে গেছে এই রাজ্যের পুলিশের সাইবার সেলের তরফ থেকে। নোটিশ পাঠানো শুরু হয়ে গেছে, যাদের সব অ্যাকাউন্টে দেখা গেছে তাদেরকে সব নোটিশ পাঠানো শুরু হয়ে গেছে। মানে বিজেপির লোকজনদেরকে নিয়ে হেয় করব, তাদের ভিডিও তৈরি করে সোশ্যাল মিডিয়াতে মেলাইন করব, সেটা আমার অধিকার, সেটা করা যায়, কিন্তু উল্টো দিকে কিন্তু করলে সহ্য করব না। সহ্য হয়নি। যখনই মুখ্যমন্ত্রীর ভিডিও এরকম করে সামনে আনা হয়েছে, ব্যাস নোটিশ পাঠানো শুরু হয়ে গেছে। আবার নোটিশ পাঠানোর কায়দাটাও আবার যেটা শুনলাম, আমি কথা বলেছি, আমি ডিরেক্টলি আপনাদের সঙ্গে সরাসরি মানে আপনাদের সামনে কথা বলবো, যাকে এরকম নোটিশ ইস্যু করা হয়েছে একজন, তাদের মধ্যে আমি তাকে অনলাইনে নেওয়ার চেষ্টা করছি। এই মুহূর্তে অনলাইনে রয়েছেন, দেখতেই পাচ্ছেন স্বরূপ দত্ত, বারুইপুর থেকে এখানে আমার সঙ্গে অনলাইন হয়েছেন। আমি কথা বলবো। স্বরূপ, আপনাকে স্বাগত জানাই Arambagh TV তে। এখন তো এবার তো থানাতে যেতে হবে, নোটিশ তো ইস্যু হয়ে গেছে নামে, নাকি?
নমস্কার দাদা। হ্যাঁ, সেটাই তো দেখলাম, দেখে একটু অবাকই হলাম। হ্যাঁ, একটু না অনেকটাই অবাক হয়ে গেছি।
নোটিশটা কিভাবে কিভাবে নোটিশটা পেয়েছেন আগে বলুন তো?
যে এইরকম ঘটনা হচ্ছে, আমি ফেসবুকে একটা পোস্ট করি, আহ, সেটা হচ্ছে এই আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীকে নিয়ে একটা পোস্ট হয়, একটা মিম চারিদিকে শেয়ার হচ্ছে, আমিও পেয়েছি, আমিও পোস্ট করেছি। তাতে ক্যাপশন লেখা ছিল যে রক্ষে করো ভগবান বলে, এরকম একটা কিছু হয়তো লিখেছিলাম, আমি কারোর নামটাও দিইনি। তো দিয়ে পোস্ট করেছি, পোস্টটা অনেক, আমার এই পোস্টটাও অনেকজন শেয়ার করেছেন।
তো গতকালকে রিপাবলিকের একটা খবর দেখছিলাম, তো ওখানে ওই মোদিজিকে নিয়ে একটা ভিডিও বানানো হয়েছে এবং মোদিজি সেই ভিডিওটাকে আবার শেয়ার করেছে। আমিও দেখে খানিকটা হতবাক হয়েছিলাম যে মোদিজি এই ভিডিওটাকে এইভাবে নিলেন, মানে মানে ভাবনা চিন্তার বাইরে যেটা হয় আর কি। তো দেখলাম, দেখার পরে এবার আমি মানে কি মনে হলো দেখি তো আমার ফেসবুকটা দেখি, আমার তলায় কমেন্ট বক্সে কলকাতা পুলিশের একটা কমেন্ট করা, আর তলায় ওই আমার নাম দিয়ে আমার প্রোফাইলের লিঙ্ক, ওই ভিডিওর ইউআরএলটা দিয়ে দেখছি পোস্ট করা।
তার মানে আপনার আপনার যে পোস্ট, এই ভিডিও, তার নিচে কমেন্ট সেকশনে কলকাতা পুলিশ নোটিশটা ওখানে পোস্ট করে দিয়েছে, ওখানের মাধ্যমে আপনার নজরে আনার চেষ্টা হয়েছে, আপনার কাছে খুঁজে পাওয়া যাচ্ছে না, আপনাকে ওইখানে, মানে অদ্ভুত ব্যাপার আর কি, বিরাট জরুরি একটা বিষয়।
মানে একদম, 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 একদম। হ্যাঁ,
তো আপনি আপনি তার মানে ভিডিওটা পেয়েছেন, আপনি জাস্ট পোস্ট করে শেয়ার করেছেন, যেহেতু আপনাদের কেন করলেন বলছেন আপনি বিষয়টা?
জরুরি মানে ভীষণ জরুরি। একদমই তাই। না না, আমি কেন করছি বলছি, এই যে আমাদের রাজ্যের বিরোধী দলনেতা, আমাদের নেতা শুভেন্দু দা, আমাদের নেতা দিলীপ ঘোষ মহাশয়, এনাদেরকে নিয়েও তো অনেক মিম তৈরি হয়েছে।
আচ্ছা,
সেম এই যা যেটাতে মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখ লাগানো আছে, এই সায়নী ঘোষের ফেস দেওয়া আছে, সেম সেম জিনিস শুভেন্দু দাকে নিয়ে একটা বাজে মানে একটা বাজে এ করে কমেন্ট মানে ক্যাপশন করে পোস্ট করা হয়েছে, দিলীপ দাকে নিয়ে একটা বাজে ক্যাপশন দিয়ে পোস্ট করা হয়েছে। সে জায়গায় আমি তো কিছুই লিখিনি, আমি লিখেছি রক্ষে করো ভগবান। তো আমাদের নেতাদের নিয়ে যদি মানে এইভাবে করা হয়, তাদেরকে নিয়ে সমালোচনা মানে রাজনৈতিকভাবে হয়তো পেরে উঠছেন না, তাদেরকে নিয়ে করে যাচ্ছে। আজকে শুভেন্দু দাকে নিয়ে একটা পোস্ট হয়েছে, দিলীপ দাকে নিয়ে পোস্ট হয়েছে, তা আমাদেরও তো ভাবাবেগে আঘাত লাগছে, আমরা কেন করবো না?
আমি যেটা বলছিলাম আমি যেটা বলছিলাম সেটাই আর কি আপনার সঙ্গে।
আর ওরা করলে তাহলে যদি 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 পোস্ট এই জবগুলো যদি অফেন্সিভই হয়, তাহলে যারা এই আমাদের বিরোধী দলনেতাকে নিয়ে পোস্ট করেছেন, যারা দিলীপ ঘোষকে নিয়ে পোস্ট করেছেন, সেসব পোস্ট গুলো ডিলিট করা।
হ্যাঁ,
আইন তো সবার জন্য এক হওয়া উচিত। উনি রাজ্যের মুখ্যমন্ত্রী বলে কি উনি কি মানে বিশাল কিছু? আমাদের শুভেন্দু দা তো রাজ্যের বিরোধী দলনেতা, ইকুয়াল টু সিএম, আমি এটুকানি জানি। তাহলে তাহলে সেটাও করা উচিত তাহলে।
কি আপনি কি লক্ষ্য করছেন?
না না, আমি তো ভাবছি যারা এই দিদির ছবি নিয়ে পোস্টটা করেছে তাদেরকেই করা হচ্ছে এটা, মানে একদম শুধু তাদের দোষ।
শুধু তাদের দোষ? হ্যাঁ,
যারা তৃণমূলের বিরুদ্ধে কথা বলবে, দিদির বিরুদ্ধে কথা বলবে, তাদের দোষ। আর আমরা তো, আমি তো সক্রিয় বিজেপি কর্মী, তো তাই জন্যে হয়তো সেই জায়গা থেকেও হতে পারে। আর আমার ফেসবুকটা খুললে যে কেউ বুঝে যাবে।
আপনি বিজেপি কর্মী,
হ্যাঁ, আমি বিজেপির একজন কার্যকর্তা।
তাহলে কি হবে এখন? এই যে পুলিশ যে নোটিশ পাঠিয়ে দিল,
আমরাও দেখি না কতদূর হয়, যে আমরাও আইনি লড়াই লড়বো, কি আছে। আমার কাছে কথা হচ্ছে দাদা, নিয়ম সবার জন্য সমান হওয়া উচিত। তাহলে যারা শুভেন্দু দাকে নিয়ে পোস্ট করেছেন, যারা আমাদের দিলীপ ঘোষকে নিয়ে পোস্ট করেছেন, তাদের পোস্টগুলো ডিলিট হোক, তাদেরকেও আইনি নোটিশ দিক যে এরকম করা যাবে না। এই বাংলাতে থাকতে গেলে কোনো কার্টুন করা যাবে না, কোনো মিম করা যাবে না। সেটা সে তৃণমূলের জন্য যদি হয় তাহলে সেটা বিজেপির জন্য করা উচিত। তৃণমূলের তৃণমূলের নেতারা, কর্মীরা আমাদের আমাদের নেতাদের নামে পোস্ট করলে সেটা কোনো দোষ নয়, আর আমরা আমাদের নেতাদের নামে পোস্ট করলে আমরা তার প্রত্যুত্তর দিলে আমাদের দোষ, এটা তো হতে পারে না, না এটা কখনোই হতে পারে না।
তারপরে আপনারা বলছেন যে এই এইসব হচ্ছে দেখি আপনিও পোস্ট করে দিয়েছেন, শেয়ার করে দিয়েছেন কাউন্টার দিয়ে, এখন এখন কেস খেয়ে গেছেন, এখন আপনার নামে নোটিশ পাঠানো হচ্ছে শুধু আপনাদের নামে।
হ্যাঁ, একদমই তাই, একদম তাই। ওরা করলে আমরা করবো না। পাঠাক, আরো দশটা নোটিশ পাঠাক, পাঠাক, কোনো অসুবিধা নেই,
আপনি বলছেন যে যদি বন্ধ করতে হয়, যদি বলছেন যে বন্ধ করতে হয় সবার বন্ধ করতে হবে,
আমরা আইনি লড়াই লড়ব। একদমই তাই, আমি এটাই তো বলতে চাইলাম যে হলে সবার জন্য নিয়ম তো সবার জন্য এক হওয়া উচিত।
বুঝতে পারছি।
আর আরেকটা কথা বলি দাদা, আপনার এই চ্যানেলের মাধ্যমে, আমাদের রাজ্যের মাননীয়া উনি যা যা বলেন আপনি দেখবেন তা নিয়ে প্রচুর মিম তৈরি হয়েছে। কোথাও বিড়ির হসপিটাল, কোথাও কাকা ছিচি, কোথায় কাকু, আর কত বলবো। মানে মানে উনি নিজেকেই নিজে ওই জায়গায় নিয়ে চলে গেছেন মিম বানানোর জন্য। তো এ তো মানে সাধারণ মানুষ তো করবেই।
কিন্তু করলে কি হবে, আবার মুখ্যমন্ত্রী তো উনি পুলিশ মন্ত্রী, উনি আবার এসব সহ্য করতে পারেন না, কার্টুন করলেও ধরে নিয়ে চলে যাওয়ার চেষ্টা করা হয় ইত্যাদি হয়, ফলে আর কি করার আছে, সেজন্য আপনাকেও ধরাধরি করার চেষ্টা হচ্ছে। আমরাও তো কেস খেয়ে বসে আছি জানেন, আবার আপনার নামেও সব কেস করা হচ্ছে।
সবই
চলুন ঠিক আছে, আপনারা বলবেন, ডাকলে আইনি প্রসেস চললে বলবেন, ঠিক জায়গাতে বলবেন যে আমি তো কাউন্টার করেছি, আগে ওইগুলোকে করতে দেওয়া হয়েছে কেন, তাহলে সকলের নামে করা হোক, যত শেয়ার হয়েছে তো সবার নামে করা হোক। আর একটা প্রধানমন্ত্রী যেখানে বিষয়টাকে লাইট নিয়েছেন, ওনার যে এত কেন গা জ্বালা, আমি তো সেটাই ভাবছি।
একদমই তাই দাদা। হ্যাঁ,
ঠিক আছে, এখন নিজের পুলিশ, ঘরের পুলিশ যতটা আর কি যেভাবে ইউজ করা যায় সেই চেষ্টাই হচ্ছে আর কি, যেটা পরিষ্কার বুঝতে পারছি। অসংখ্য ধন্যবাদ স্বরূপ দত্ত সরাসরি থাকার জন্য।
সেটাই সেটাই।
সাবধানে থাকবেন, মন শক্ত করে থাকবেন, ভালো থাকবেন।
হ্যাঁ, ধন্যবাদ দাদা,
ওকে দর্শক কি বলবেন, যা দেখলেন শুনলেন, যদি এইসব নিয়ে আপনাদের কিছু বলার থাকে অবশ্যই বলবেন, কমেন্ট বক্সে নজর রাখবেন Arambagh TV-তে।
ধন্যবাদ।